ছোট বন্ধুরা, আজ আমরা একটা নদীর পাড়ের দৃশ্য আঁকব। প্রথমে আমরা একটা ঘরের চাল এঁকে নেব। দুই পাশে দুটো বাঁকা দাগ দিয়ে উপরের চালের অংশটা আঁকলাম। তারপর ঢেউ ঢেউ করে আমরা উপরের সই ঘরের চাল এঁকে নিলাম। তারপর আমরা নিচে দাগ দিয়ে সামনের গাছগাছালি আঁকবো। আমাদের ঘরের কাছে যে গাছগাছালিগুলি থাকে ওগুলো আঁকবো। এখন এই দরজাগুলো দরজাগুলো আঁকলাম, কারণ মাটির ঘরে দরজাগুলো গোল গোল থাকে। তারপর নিচের অংশটা দাগ দিয়ে ঘরটা এঁকে ফেললাম। এখানে একটা জানলা আঁকবো, জানলাটা ছোটো থাকে উপরের দিকে। পিছনে আরেকটা ঘরের চাল আঁকলাম, উপরের অংশটা দাগ দিলাম, নিচের অংশটা দাগ দিয়ে এবং দরজা দিয়ে ঘরটা এঁকে ফেললাম। তারপর পিছনে আরেকটা দাগ দিয়ে দূরের গাছগাছালি আঁকলাম। এখানে তাল গাছ আঁকবো, তাল গাছের পাতা আঁকলাম। উপরের দিকে দাগ দিয়ে পাকা পাকা দাগ দিয়ে তাল গাছের আরেকটা পাতা, অনেকগুলো মানে পাতা গুচ্ছ আঁকলাম। নিচে লম্বা লম্বা বাঁকা দাগ দিয়ে কাণ্ড আঁকলাম তাল গাছের। পিছনে আরেকটি তাল গাছের কাণ্ড এঁকে ফেললাম। তারপর পাতা আঁকবো। তোমরা মন চাইলে আরও তাল গাছ আঁকতে পারো। আমি আপাতত সহজ করার জন্য, মানে দৃশ্যটাকে সহজ করার জন্য দুটো তাল গাছে আঁকবো। পিছনের দিকে দাগ দিয়ে আরও কিছু গাছগাছালি এঁকে ফেললাম। আমাদের দৃশ্য আঁকা না, উপর সামনের দিকে আমরা রাস্তাগুলো আঁকবো। তারপর ঘরের দুই পাশে দাগ দিয়ে আমাদের সামনের অংশ আঁকবো, কারণ পিছনে ওই অংশটা নদী, সামনে কী বলে জমি, আর দরজার পাশে যেটা ওটা হচ্ছে রাস্তা। দরজার পাশ সামনের দিকে যে রাস্তাটা ওটাকে আমরা রাস্তা করলাম। এখন আমরা রং করব। প্রথমে আমরা চালের রং করি। চালে আমরা হলুদ রং প্রথমে দেব। আমরা আসলে দৃশ্য করার সময় আগে লাইট রং থেকে শুরু করি। হলুদ রংটা ভালো মতো দিয়ে নিলাম। পিছনের ঘরে দিলাম কমলা রং, মানে উপরের চালটা আর কি, সইগুলোতে কমলা রং দেব। সামনের চালগুলিতে কমলা রং দিয়ে কমলা রঙগুলি দিয়ে দিলাম। খয়েরি রং দিয়ে ঘরের নিচের অংশগুলো আঁকবো। নিচের অংশটাও খয়েরি রং দিব। কমলা রং দিব পিছনে ঘরে। জানালায় কালো রং, দরজায় কালো রং, দরজায় কালো রং। তাল গাছের পাতায় সবুজ রং, সামনে তাল গাছেও সবুজ রং। গাছগাছালিগুলোতেও সবুজ রং। সামনের গাছগাছালিতেও সবুজ রং।
সামনের জমিতেও সবুজ রং, অন্য পাশেও সবুজ রং। তাল গাছের কাণ্ডে খয়েরি কালার, খয়েরি রং আঁকবো। পিছনে তাল গাছেও খয়েরি রং। নদীর রং দেব নীল বা আকাশি। ডান পাশের নদীতেও নীল বা আকাশি রং। গাছগাছালির উপরে নীল বা আকাশি রং। গাছগাছালিতে নীল বা আকাশি রং, যাতে ডিপ সবুজ মনে হয়। সামনের জমিতেও রংটা দিয়ে দিলাম, আকাশি রংটা। রাস্তা আমরা কমলা রং দিচ্ছি, দেখতে সুন্দর যেন লাগে তাই। হলুদ রং দিলাম রাস্তাতে, একটু খয়েরি রং দিয়ে নিলাম। জমিতেও সাইড দিয়ে খয়েরি রং দিলাম।
আকাশি রং দিয়ে ঘরটাকে কিছু কিছু জায়গায় ডিপ করে দিলাম, যেন ঘরে যে একটা ওজন আছে সেটা বোঝানোর জন্য। চালের নিচেও ডিপ রং দিয়ে দিলাম। আমি আকাশি ব্যবহার করেছি এখানে। পিছনে ঘরের সাইডেও আমরা নীল রং দিলাম। সামনে ঘরে একটু ডিজাইন করে দিলাম। এটা নীল রং দিয়েছে, কিন্তু হলুদের উপরে দেওয়াতে সবুজ মনে হচ্ছে। আঁকা হয়ে গেল আমাদের ছবিটি। কেমন লাগলো জানাবে।